হেলথ কেয়ার সেক্টরে কানাডার সকল প্রভিন্সে এবং টেরিটরিতে ব্যাপক একটি চাহিদা রয়েছে। 2025-এর শুরুতে কানাডা গভর্নমেন্ট যে নতুন পাইলট প্রোগ্রাম ওপেন করেছিল, তার মধ্যে একটি ছিল কেয়ার গিভার পাইলট। এই পাইলটের আবার দুইটা সেগমেন্ট ছিল। একটি হচ্ছে যারা অলরেডি ইনসাইড কানাডাতে আছেন তাদেরকে পিআরে কনভার্ট করা, আর একটি সুযোগ দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে আউট অফ কানাডাতে যারা আছেন তাদেরকে কেয়ার গিভার পাইলট প্রোগ্রামে কানাডাতে এনে জব দেওয়া এবং পিআর দুইটাই একসাথে কার্যকরী করার কথা ছিল। তো সেই বিষয়টি কার্যকরী করতে গিয়ে শেষ পর্যন্ত আর হলো না এবং শেষ পর্যন্ত কানাডা গভর্নমেন্ট সেই প্রোগ্রামটি পোস্টপোন করে দিল বা ক্লোজ করে দিল। তো এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, বিশেষ করে যারা আউট অফ কানাডা থেকে পিআরে অ্যাপ্লাই করার স্বপ্ন দেখছিলেন কেয়ার গিভার প্রোগ্রামের থ্রুতে, তারা আসলে এখন কোথায় যাবেন? তাদের কি আদৌ স্বপ্ন টিকে থাকবে, নাকি তারা এখানে তাদের স্বপ্নটা শেষ? এই বিষয়গুলোর একটা প্রপার গাইডলাইন পাবেন। আনুষঙ্গিক আরও কিছু কথা থাকবে, যারা শুনছেন আশা করছি তথ্যগুলো কাজে লাগবে এবং তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করবেন অন্যের সুবিধার্থে, যাতে করে যারা এই ধরনের প্রোগ্রামে আসতে চান তাদের ক্ষেত্রে সহযোগিতা হয় এই বিষয়গুলো নিয়ে। Canada closes pathway to permanent residency for caregivers outside Canada. তো পুরো প্রোগ্রামটা ক্লোজ হয়ে যাচ্ছে তা কিন্তু না, মূলত আউটসাইড কানাডা থেকে যারা কেয়ার গিভার প্রোগ্রামে পিআর প্রোগ্রামে আসতে চাচ্ছিলেন, আমাদেরকেও মাঝে দিয়ে অনেকেই নক দিয়েছেন এই ধরনের প্রফেশনে যারা কাজ করতেছেন। তো তারা যদি শুনে থাকেন এই বিষয়টা তো ক্লিয়ারলি বুঝতে পারলেন যে আপনি আউট অফ কানাডা থেকে এই বিষয়ে খুব বেশি সুবিধা করতে পারবেন না। তো কানাডাতে এন্ট্রি করে অবস্থান করে দেন আপনাকে পিআরে ট্রাই করতে হবে, অন্তত কেয়ার গিভারের ক্ষেত্রে, সেটা আপনি বুঝলেন। তো আনুষঙ্গিক কিছু প্রোগ্রাম আছে যেগুলোতে আপনারা কোয়ালিফাই করতে পারবেন, অবশ্যই আমরা সেগুলোতে আসবো। The applicants not working in Canada stream of Canada's Home Care Worker Immigration Pilot HCWP is now closed according to Immigration, Refugee and Citizenship Canada official website. At the inception of the Home Care Pilot Worker Pilot, both home support and child care options for these pilots were to feature an intake for applicants not currently in Canada, with more information promises at a later date. তো যেমনটি একটু আগেও বললাম যে গভর্নমেন্ট বলেছিল যে আপাতত তারা ইনসাইড কানাডা থেকে নেবে, পরবর্তীতে আউট অফ কানাডা থেকে নেবে। তো পরবর্তীতে যেটা নেওয়ার কথা সেটাই মূলত বন্ধ করে দিল। The stream of IRCC website was listed as closed on September 29. তো 29শে সেপ্টেম্বর 2025 থেকে কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে এই প্রোগ্রামের পাশে ক্লোজ লেখা শুরু হয়ে গেছে, without ever having open to applications. তো এটা শুরু না হতেই এটা ক্লোজ হয়ে গেল। এই হলো একটা অবস্থা। তো এখন আপনারা কোথায় যাবেন, এখন আপনারা কোন ক্যাটাগরিতে আসবেন? যারা কানাডাতে এখনও আসতে পারেন নাই তারা কি করবেন? Other immigration options for caregivers outside Canada. এবার আপনাদেরকে একটু নতুন গাইডলাইন দেব।
Caregivers outside Canada still have other options to immigrate to the country in 2025. তো 2025 তো আর মাত্র 3টা মাস আছে, এছাড়া আরও নতুন করে 26 সাল শুরু হবে। তো সব কিছু মিলে এগুলোতে আপনারা কীভাবে কোয়ালিফাই করবেন আলটারনেটিভ ওয়েতে, সেগুলো এবার দেখুন। For workers who fall under National Occupational Classification NOC 33102, nurse aides, orderlies and patient service associates, immigration through Express Entry. তো তারা এই যে এনওসিগুলো তেলাওয়াত করা হলো, যে এনওসিটি যে আপনার প্রফেশনগুলোর নাম বলা হলো, তারা কিন্তু এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে পারবেন। Remains a viable pathway as these professionals are among those eligible for category based selection through health care and social service category. তো এক্সপ্রেস এন্ট্রিতে অল্প স্কোরে বা রিজনেবল স্কোরে আসার জন্য যারা সুযোগ পায়, তারা কিন্তু এখানে এই হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস ক্যাটাগরিতে আসার একটা খুব গুড ওয়ে আছে তাদের জন্য। যদি স্কোরটা খুব কম তা কিন্তু না। এখানে এবছরে যে কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং স্কোর ছিল কাট আপ 470, তো 470 কিন্তু একটা স্ট্যান্ডার্ড স্কোর, অনেকেরই এইরকম স্কোর নেই। তো এইরকম যাদের ফাইটিং স্কোর আছে তারা এখন কানাডার বাইরে বসেও স্বপ্ন দেখতেই পারেন যদি আপনি এই হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস ক্যাটাগরির মধ্যে পড়ে যান। এই একটা অপরচুনিটি আপনাদের জন্য এখন ওপেন। এছাড়াও বিভিন্ন প্রভিন্সগুলোতে আপনাদের সুযোগ রয়েছে, সেগুলো একটু ইন্ট্রোডিউস করে দিব। For other professionals who would have been eligible under the Home Care Worker Pilot Program, many provincial nominee programs continue to consider candidates under Home Care Worker NOC code. Some PNP streams that continue to invite caregiver professionals eligible under the Home Care Worker Pilot include. তো এখানে কি কি পিএনপি প্রোগ্রাম রয়েছে আপনাদের জন্য রিজনেবল? এক নম্বর হচ্ছে ম্যানিটোবাতে Manitoba Provincial Nominee Program MPNP Skill Worker Overseas Stream. এরপর হচ্ছে Ontario Immigrant Nominee Program OINP Employer Job Offer Foreign Worker Stream. তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে অন্টারিও প্রভিন্স থেকে জব অফার আগে নিতে হবে, তারপরে আপনি এখানে কোয়ালিফাই করবেন। এরপর নিউ ব্রান্সউইকে রয়েছে New Brunswick Provincial Nominee Program NBPNP Priority Occupation Stream এবং সর্বশেষ Newfoundland and Labrador Provincial Nominee Program NLPNP Skill Worker category. তো এই কয়েকটি ক্যাটাগরিতে আপনারা এখানে সেই একই অর্থাৎ আপনার ওই কেয়ার গিভার প্রোগ্রামের থ্রুতে এখানে আসার জন্য চেষ্টা করতে পারেন। The NBPNP Priority Occupations Stream only invites, এখানে নিউ ব্রান্সউইক পিএনপিতে এখানে তার বিশেষ কিছু প্রায়োরিটি সেক্টর এখানে কোড এখানে শো করা হচ্ছে। NOC code 33102, 44101, 42202 এবং 4144100। তো এক্ষেত্রে হোম চাইল্ড কেয়ার প্রোভাইডার্স তারা এগুলো কে কনসিডার করবে না, is not eligible under this stream.
এখানে একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে NOC code 44100, home child care providers, এই প্রফেশনটিকে কনসিডার করা হবে না এনবিপিএনপিতে। আর এখানে তিনটিকে কনসিডার করা হবে, 33102, 44101, 42202। এই হলো অবস্থা। তাহলে আইআরসিসি কেন এটা বন্ধ করে দিল, প্রশ্ন আসতেই পারে। সেটার একটা উত্তর আমরা খুঁজে পেয়েছি। While the Immigration Department has offered no reason for the closure of the applicants not working in Canada stream, figures provided IRCC most recent minister transition the binder suggest that the closure may be due to a large existing inventory of applicants. ঘটনা হলো যে 11ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত আইআরসিসির ইনভেন্টরিতে দেখা যাচ্ছে ইনসাইড কানাডা থেকে যা আবেদন করেছে তাদের মধ্যেই 34,500 অ্যাপ্লিক্যান্ট এখানে ওয়েটিংয়ে রয়েছে। তো এই জন্যে কানাডা গভর্নমেন্ট দেখতেছে যে অলরেডি যারা কানাডার মাটিতে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, এখানেই প্রচুর পরিমাণে লোক অ্যাভেলেবল আছে, তো তারা কেন আউট অফ কানাডা থেকে নিতে যাবে? কারণ আউট অফ কানাডার একটা লোক, তার তো এখানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা থাকে না। তো এই কারণেই আউট অফ কানাডাতে যারা আছেন তারা এই ধরনের জব নিয়েই কানাডাতে আসতে পারেন, আসার পরে আবার এই প্রোগ্রামে আবেদন করতে পারেন, অথবা যে প্রোগ্রামগুলো আলটারনেটিভ যে প্রোগ্রামগুলো আপনাদেরকে দেখালাম সেই প্রোগ্রামগুলো এখন আপনাদের জন্য অ্যাক্টিভ রয়েছে, যদিও সেগুলোতে কম্পিটিশন তুলনামূলকভাবে বেশি। This number encompasses not just applications under the HCWP, but also those from previously operational caregiver pilots, such as the home child care provider pilot and home support worker pilot. The department indicates in the transition binder that it plans on processing 14%. তো এই বছরে টোটাল যে ইনভেন্টরিতে অ্যাপ্লিকেশন রয়েছে মাত্র 14% তারা প্রসেস করতে পেরেছে এবং বাকি সময়ের মধ্যে তারা আরও মাত্র হয়তো 600 অ্যাপ্লিকেশন প্রসেস করবে। ইতিমধ্যে 4816 জনকে তারা সুযোগ দিয়েছে, আর 600টি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার মানে সামনের বছরও এখানে যারা ওয়েটিং আছে তাদের মধ্যে থেকে গভর্নমেন্ট নিতে পারবে। The current inventory far outweigh IRCC anticipated admission through this stream. Previous announcement, IRCC planned to welcome 2,750 new permanent resident through the HCWPs in Canada intake. তো এখানে কানাডা গভর্নমেন্ট যে পাইলট প্রোগ্রামগুলো লঞ্চ করতেছে 2025 সালে, তারা পাইলট প্রোগ্রাম থেকে এখানে টোটালি 10,920টি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। কারণ শুধুমাত্র এটাই একটা কেয়ার গিভার পাইলটই না, আরও অনেকগুলো পাইলট আছে। আপনারা জানেন যে অনেকগুলো পাইলট প্রোগ্রাম চলমান আছে। সব কিছু মিলিয়ে তারা এখানে সিলেক্টিভ ওয়েতে 10,000 সামথিং পিপলদেরকে সুযোগ দিবে। This allocation includes not just successful principal applicants but also any accompanying dependents that they wish to bring with them to Canada and this shared between. ওই দেখুন, আরও যেগুলোর কথা বলছিলাম যে এখানে আরও যেগুলো রয়েছে pilot, agri food pilot, economic mobility pathways pilot, start up visa program, caregiver pilot, এইসব কিছু মিলিয়ে তাদের এই 10,000 কোটা এই বছরের জন্য applicable. Another possible reason for the closure of the international Intake for the HCWP is IRCC focus on transitioning temporary resident already in Canada to permanent residency. তো কানাডা গভর্নমেন্ট চেষ্টা করতেছে যে অলরেডি যারা কানাডাতে আছে তাদেরকে কীভাবে পিআরে কনভার্ট করা যায়, তার টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা কমাতে যাচ্ছে। তো টেম্পোরারি রেসিডেন্ট কারা? যারা ওয়ার্কার, যারা স্টুডেন্ট। তো কীভাবে কমাবে? তাদের পিআরে কনভার্ট করে কমাবে, আর যারা ইলিজিবল না তাদেরকে কানাডা থেকে আউট করে দিয়ে কমাবে। এই হলো অবস্থা। তো এখানে বিষয়গুলো মোটামুটি আলোচিত হলো। তো আমাদের সাথে যারা ছিলেন আশা করছি তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে রিয়েল সিনারিওটা বোঝার ক্ষেত্রে। এখন যারা আউট অফ কানাডাতে আছেন তারা চেষ্টা করলে স্টাডি পারমিট নিয়ে আসতে পারেন, এসে এখানে পিআর হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। এটা আপনাদের একটা গুড ওয়ে হতে পারে, তবে not guaranteed যে পিআর পাবেনই। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।